গণভবন সকাল সাড়ে এগারোটা মুখোমুখি বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা ও সেনাপ্রধান বাদানুবাদ হচ্ছে সেনাপ্রধান বলে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার আজকে অন্তিম দিন আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন শেখ হাসিনা বললেন না আমি দেব না আমি ফাদার অফ দ্য নেশনের কন্যা আমার বাবা এদের স্বাধীন করেছে আপনি গুলি চালান শেখ হাসিনার অন্তিম দিন অর্থাৎ পাঁচ অগাস্টে আমরা ফিরে যাব পাঁচই আগস্ট সকাল দশ ঘটিকা স্থান রাওয়া প্রাঙ্গণ এখানে অবসরপ্রাপ্ত অফিসারদের একটি অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠান হচ্ছে সংগ্রামরত ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঢাকা শহরের যে কারফিউ দেওয়া হয়েছে সেই কারফিউ উপেক্ষা করে আমরা এখানে একটা প্রসেশন চালাবো এবং সেই প্রসেশন দিয়ে আমরা ঢাকা শহরে প্রদক্ষিণ করব গ্রীষ্মপদ দুই সকাল এগারোটা ঢাকা শহরের চারিদিক থেকে বাদ ভাঙা বাড়ের মতো চারিদিক থেকে ছুটে আসছে ছাত্র জনতা উত্তরা থেকে মিরপুর থেকে আসছে যাত্রা যাত্রাবাড়ি থেকে গন্তব্য গণভবন দৃশ্যপট তিন গণভবন সকাল সাড়ে এগারোটা মুখোমুখি বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা ও প্রধান। বাদানুবাদ হচ্ছে সেনাপ্রধান বলে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার আজকে অন্তিম দিন আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন শেখ হাসিনা বললেন না আমি দেব না আমি ফাদার অফ দ্য ন্যাশনের কন্যা আমার বাবা এদের স্বাধীন করেছে আপনি গুলি চালান নিজের অফার ওয়ালটার ফ্রিজ কিনে পেতে পারেন নিশ্চ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার সেনাপ্রধান বললেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেশে এখন কি হচ্ছে আপনি জানেন না আপনি চার দেওয়ালের মধ্যে অন্তরীণ আসুন দেখি দেশে কি হচ্ছে সেনাপ্রধানের নির্দেশে গণভবনের ওয়াল স্ক্রিনে টেলিভিশনের পর্দা ফুটে উঠল ভাবে বাংলাদেশের ঢাকার যতগুলো চ্যানেল আছে সবার ক্যামেরা নিবন্ধ রাওয়ার প্রাঙ্গণে যেখানে আমরা দুশো অফিসার এবং সাথে আশেপাশের জনতা মিলে সপাচেক আমরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি আমরা বক্তৃতা দিয়েছি শেখ হাসিনা দেখেছেন আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে রাওয়া থেকে বেরিয়ে জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হচ্ছি তখন আমার কাছে একটা টেলিফোন আসলো চট্টগ্রাম থেকে আমার এক সহকর্মী আমি বললাম হ্যালো বলে স্যার আপনাদেরকে লাইভ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি আমি বললাম তাই নাকি বলে জি স্যার তখন কি আপনাদেরকে দেখে ঘরে আর কেউ নাই স্যার চট্টগ্রামের সবাই রাস্তায় নেমে এসেছে এই ছিল আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের শেষ নিদর্শন যে শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক এটার মাহাত্ম এটাই এটা বলছি এ যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই মোদিজি অমিতজি এবং রাজনাথ সিংজি আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের সেই সেনাবাহিনী এখন আর নাই আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত আপনারা আর আসপালাম তুলবেন না ইস্টার্ন সেক্টর ইস্টার্ন কমান গুছানের ভয় আমাদেরকে দেখাবেন না শুধু আমরা সশস্ত্র বাহিনী নই সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে আর বক্তব্য নয় আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি সেই অনুষ্ঠানে আমরা চলে যাব আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের সবাইকে এবং একজন সামরিক অফিসার হিসেবে আমি আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এবং জনগণের সাথে একাত্মতা হওয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ